প্রায় প্রত্যেক কম্পিটিটিভ এক্সামে সূচক ও করণীর একটি করে অঙ্ক দেওয়া থাকবে। এই জাতীয় অঙ্কগুলি দ্রুত সমাধান তোমরা কিভাবে নির্ণয় করবে তা আজ আলোচনা করবো। আজ তোমাদের এমন একটা ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এর সমাধান কিন্তু করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, root over of 2 to the power n সমান সমান 1024। দেখো এখান থেকে তোমরা কিভাবে লিখবে না, 2 to the power of n by 2 করে নাও। এই বর্গমূলটার জন্য কি হবে, ঘাতটাকে 2 দিয়ে ভাগ করে নাও, সমান সমান এই 1024কে তুমি যদি উৎপাদকে বিশ্লেষণ করো এটা পাবে 2টা কিন্তু 10 বার পাবে, তাই তোমরা এটা কি লিখবে না 2 এর ঘাতে 10 লিখে নাও। এবার লক্ষ্য করে দেখো যেহেতু নিধানগুলো তোমার সমান আছে অর্থাৎ নিচের গুলো সমান, তাই তোমার উপরে ঘাতগুলো কি করবে সমান করে নেবে। তাহলে এখান থেকে তোমরা বলতে পারো যে n by 2 সমান সমান কত আসছে 10। তাহলে এখান থেকে n এর মান কত পাবে না কোনাকোনি গুণ করলে দেখো পাচ্ছ 10 দুগুণে 20। এবার তোমাকে কি নির্ণয় করতে বলেছে দেখো 3 to the power 2 into n এর জায়গায় কত বসাবে তুমি 20 বসিয়ে দাও, তাহলে 20 বাই 4 মাইনাস 4। এবার দেখো এটা তুমি লিখতে পারো 3 to the power 2 into দেখো 4 5 20, তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে কত আসছে 1 আসছে। তাহলে এখান থেকে তোমরা লিখতে পারো 3 টু the পাওয়ার 2 1 কত হলো 2, 3 স্কোয়ার মানে কত 3 তিরিকে 9, যেটা তোমার আছে অপশন বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।